বর্তমানে পৃথিবীর মধ্যে সর্বাধিক বেশি বয়সের নিরোগ নিষ্কাম কর্মযোগ ও ভক্তিমার্গের পথিক একশো উনত্রিশ বছরের শিবানন্দ বাবা সম্প্রতি দু হাজার পঁচিশের তেসরা মে মহাসমাধিস্থ হন। ইনি জীবদ্দশায় পদ্মশ্রী সম্মানে ভূষিত হন যোগ সাধনার বিশেষ অবদানের জন্য। তার জীবন ছিল সাধারণ জীবনযাত্রা, বিনামূল্যে বহু মানুষের দুরারোগ্য ব্যাধির নিরাময়, কোনো প্রকার অর্থ গ্রহণ না করা, মানব সেবায় ব্রতী হয়ে মানব জীবনকে সঠিক মার্গদর্শন ইত্যাদি। তার জীবনের আদর্শকে মান্যতা দিয়ে সমাধিস্থ শ্রী শিবানন্দ বাবা রয়েছেন বহু ভক্তবৃন্দ। উনত্রিশে জুন দক্ষিণেশ্বর আদ্যাপীঠ মন্দিরে শিবানন্দ পরিবার কলকাতার পক্ষ থেকে শ্রীমৎ স্বামী শিবানন্দ বাবাকে স্মরণে সাধু সম্মেলন, ভজন কীর্তন, প্রায় দু হাজারের বেশি নারায়ণ সেবা ও বিশেষভাবে সক্ষম ব্যক্তিত্বদের প্রয়োজনীয় সামগ্রী প্রদানের এক বিশেষ কর্মসূচি পালিত হল। উক্ত অনুষ্ঠানে স্বামী শিবানন্দ বাবার প্রতি শ্রদ্ধা নিবেদনে উপস্থিত ছিলেন ব্রহ্মচারী মুরাল ভাই খনামা, স্বামী সারদাত্তানন্দ, অপানন্দ প্রাণা মাতাজি, স্বামী অচ্যুতানন্দ, গৌরবন্ধু ব্রহ্মচারী সহ অন্যান্যরা। উক্ত অনুষ্ঠানে সংস্থার পক্ষ থেকে ভজন পরিবেশন করেন সাথী বিশ্বাস ঘোষ, সঞ্চালনায় ছিলেন অসীম পাইন। এছাড়াও সুব্রত ঘোষ, পুরুষোত্তম ভট্টাচার্য, এনসি বিশ্বাস, শম্পা নায়ক সহ অন্যান্য সকল ভক্তবৃন্দরা।
একশো উনত্রিশ, not a matter of joke. এত বড় রাষ্ট্রপতি পুরস্কার পেয়েছেন, কিন্তু কোনো অহং নেই। বলে পরার্থে যে করেছে দান, ভয় নাই রে ভয় নাই। সারা জীবনটা দিয়ে গেলেন পরের কল্যাণে।
গুরু প্রণাম। আজকে শিবানন্দ বাবার স্মৃতিতে, শিবানন্দ বাবা আজকে থার্ড মে উনি দেহ রেখেছেন, মহাপ্রয়াণে গেছেন, মহাসমাধিতে গেছে বলা যায়। উনি শেষ দিন অবধি বসে উনি দেহ ত্যাগ করেছিলেন। উনি হসপিটালে বসে জপ করতে করতে দেহ রেখেছেন। এবং যখন আমি দেখি লাস্টে ওনাকে যখন শবদাহ করা হচ্ছে, তার আগেও দেখেছি উনি জপের ভঙ্গিতে দুটো আঙুল একেবারে লাগিয়ে রেখেছেন। আর এরকম মহাপুরুষ আমাদের লাইফে তো আমরা দেখতে পাবো না। রামকৃষ্ণের কথা শুনেছি বা বিবেকানন্দের কথা শুনেছি বা তৈলঙ্গ স্বামীর কথা শুনেছি বা আপনার আরও সব যারা বড় বড় মহাপুরুষ রয়েছে তাদেরকে তো আমরা শুনেছি, কিন্তু উনি আজকে এই বর্তমান যুগে দেখুন একশো আঠাশ বছর প্লাস, আঠাশ বছর ন মাস মানে একশো উনত্রিশ, এটা সম্ভব না যদি না তিনি মহাপুরুষ হন বা ঈশ্বরের কৃপা থাকে। ইভেন দ্বাপর যুগে কৃষ্ণ অবধি একশো পঁচিশ বছর বেঁচেছিলেন। এখন অনেকে বলতে পারে একশো উনত্রিশ বছরটাকে ঠিক। তো ওনাকে যতখানি দেখেছি, যা বুঝেছি, ওনার যা কর্মকাণ্ড সারা পৃথিবী জুড়ে, উনি পঁয়ত্রিশটা বছর বাইরে ছিলেন, পঁয়তাল্লিশটা কান্ট্রি ভ্রমণ করেছেন। উনি কখনো নিজের কোনো ব্যাপারটা প্রকাশ করতে চাননি। উনি বলতেন আমার বিদ্যালয়ের শিক্ষা নেই, কিন্তু উনি যে এফআরসিপি, এমআরসিপি বা পিএইচডি চাইল্ড সাইকোলজিতে এবং এমএসসি, এগুলো তো দেখুন উনি বলতেন এসব করে এসব কথা বলে তো কোনো লাভ নেই, আমি কি করছি আমার দেখে লোকে যদি উপকৃত হয় সেটাই অনেক। আর এটাতে থাকলে মানে যে কোনো এডুকেশন হচ্ছে একটা আমাদের কাছে কি বলবো অহংকার। তো উনি পুরো নিরা নিরহংকারী মানুষ ছিলেন, নীরব, নিষ্কাম আর ভক্তি মার্গের প্রতীক ছিলেন উনি।
আমি অসীম কৃষ্ণ পাইন, আজকে তিরিশ বছর ধরে স্বামী শিবানন্দ বাবার সঙ্গ করছি। প্রথম দিন সঙ্গ করার সঙ্গেই তিনি বললেন যে শঙ্কর দয়াল শর্মার বাড়িতে আমি একটি যজ্ঞ করব, তুমি যদি যাও আমি ইনভাইটেশন কার্ড পাঠাবো। আমার সেটাই যাওয়া হয়নি, কিন্তু তারপরের দিনে দক্ষিণেশ্বরে আসতে বলেছিলেন, সেখানে এসেছিলাম। এইভাবে ওনার সঙ্গে শুরু আমার, তারপর থেকে সব জায়গায় আমি আছি। ওনার দুটো বই আমি লিখেছি, শিবানন্দ বাবা সফল জীবনের দিশারি, সেই বইটি আজকে সব মহারাজদের এবং সন্ন্যাসিনীদের দেওয়া হলো। আজকে এই যে স্মরণ উৎসবে বাবাকে স্মরণ করতে পারছি, এটা আজকে বড় একটা ব্যাপার। আরেকটি ব্যাপার আমি বলে শেষ করব, যেটা বাবার পরিচয়টা বাবা গোপন রাখতে বলেছিলেন, সেটা হচ্ছে বাবা একজন বড় ডাক্তার, কিন্তু আমরা সেটা গোপন রেখেছিলাম। বাবা এমবি করেছেন মেডিকেল কলেজ থেকে, এমএসসি করেছেন কলকাতা ইউনিভার্সিটি থেকে, লন্ডন থেকে তিনি করেছেন এমআরসিপি, এফআরসিএস এবং পিএইচডি করেছেন ইন চাইল্ড সাইকিয়াট্রি। এবং প্রতিটি ভক্তই বাবার কাছে চিকিৎসিত হয়েছেন, কিন্তু বলার কথা বলতে না করেছেন বলে আমরা বলিনি, কারণ তার সাধু পরিচয়টি সবচেয়ে বড়, সেটাকেই আমরা সবচেয়ে বেশি আমরা গুরুত্ব দিয়ে থাকি। তাই জন্য বাবার কথা মেনে আমরা সেটি গোপন রেখেছিলাম। আজকে বাবার বাবা আজকে আমাদের চোখের সামনে নেই, কিন্তু বাবা তো আছেন। কিন্তু আজকে কথাটি বলে বলা যায়, সত্যকে প্রকাশ করার সময় হয়েছে বলে আজকে এটি বললাম। এইটুকু বলেই আমি আমার বক্তব্য শেষ করছি।